প্রতিটা সন্তান রাত যত হয় ঠিক তখনই তারা বাবার অপেক্ষাটা খুব কঠিনভাবে করতে থাকে। আর প্রায় কম বেশি বাচ্চাদের ক্ষেত্রেই এই জিনিস হয় যে মার সাথে একসাথে থাকতে থাকতে ওরা একদম একঘেয়েমি হয়ে ওঠে, তখন ওরা বাবার মানে জায়গাটা অনেক বেশি অনুভব করতে থাকে। তো আরাফ সাফাতের ক্ষেত্রেও ঠিক একই রকম, প্রতিদিন রাতের বেলা ওর বাবার জন্য ওরা খুব পাগলের মতন অপেক্ষা করে বাবা কখন আসবে। বাবাকে সারাক্ষণ আরাফ ফোন দিতে থাকে যে বাবা তুমি কেন আসছো না, কখন আজকে প্লিজ তুমি থাকো। দেখা যায় অনেক সময় ওর বাবা এগারোটা সাড়ে এগারোটা রাত, মানে কালকে যেমন আমাদের বাসার মধ্যে অনেক বারোটার দিকে আসছে, আমি আরাফ সাফাত আমরা তিনটা মানুষ একদম এতক্ষণ একা একা ছিলাম। তো ওরা আমাদেরকে মানে আমাকে দেখতে ওরা বিরক্ত এক পর্যায়ে। আসলে প্রত্যেকটা আমি বলবো যে প্রত্যেকটা বাচ্চা, যেমন আমি যখন ছোট ছিলাম আমি আমার বাবার খুব ভক্ত ছিলাম, আমি আমার বাবার ভক্ত, মানে আমার কাছে মনে হয় যে এটা আমি তখন বুঝতাম না যে বাবার ভক্ত কেন বাচ্চারা হয়, কারণ মাকে সবসময় মা শাসন করে, মা বকা, মার এটা করো না ওটা করো না, একটা যে বাধাটা এটা কিন্তু মারাই দেয়। যে সন্তানের ভালো মন্দ দেখা শোনা পর্যবেক্ষণ এই সব কিছু কিন্তু মারাই করে। বাবারা কিন্তু সব থেকে বেশি আহ্লাদ করে, সব থেকে বেশি প্রশ্রয় দেয় যে হ্যাঁ ঠিক আছে এটা করুক, এটা করলে খুব একটা কিছু হবে না। তো এই জায়গা থেকে বাবাদের প্রায়োরিটিটা বাচ্চাদের কাছে অনেক বেশি হয়। তো দুই ভাইয়ের কালকে ভীষণ রকমের মন খারাপ যে বাবা তুমি আজকে যেহেতু রাত করে আসো আমাদের জন্য খাবার নিয়ে আসবে, এবং ওরা ওর বাবা এভরিডে মানে প্রতিদিন একটা চকলেট হোক বা একটা জুস হোক দুই ভাইয়ের জন্য সেম জিনিসই আনে। তো দেখা গিয়েছে সেটা ওদের মানে ডিমান্ড থাকে, যেহেতু মানে ছোটোবেলায় এরকম কার কার হতো, আমাদের আমারও কিন্তু খুব এই ফিলটা আমি করতাম যে সবার আগে বাবা যখন গেট নক করতো দরজায়, আমার বাবার মানে দরজার সাউন্ডটা, যেমন আরাফকেও আমি মানে আমার ছেলে যে ওকেও আমি খেয়াল করি ওর বাবার গাড়ির হর্নটা, বাবার গেটের নক করাটা ও বুঝতে পারে যে এটা ওর বাবা। ঠিক আমার ছোটোবেলায় এরকম মানে আমার বাবার যে গেটের নক করার ধরনটা মানে অন্যরকম স্টাইলের ছিল, আর এটা আমরা সবাই বুঝতাম যে আমার বাবা আসছে বা বাবার এটা মানে একটা এক্সেপশনাল কি মানে একটা ছিল যে এ যখন বাবার এন্ট্রিটা হতো বা বাবা আসতো সেই এন্ট্রিটাই ছিল অন্যরকম। তো তখন আমাদের সব থেকে বেশি যে জিনিসটা বাচ্চারা দেখে সেটা হচ্ছে বাবার দুই হাতে কি, বাবার দুই হাতে বা মানে কি কিছু একটা আনলে বাচ্চারা সব থেকে বেশি খুশি হয়, মানে ওদের মনটা এত বেশি খুশি হয়ে যায় যে দেখার মতন থাকে, যে ওরা চায় যে ওর বাবা ওদের জন্য কিছু আনুক। তো প্রায় সময় মানে উনি খালি হাতে চলে আসতো যে, আর বাচ্চারা খুব কান্নাকাটি করতো। তো আমি মানে এরপর থেকে বলতাম যে থাক, ওদের জন্য একটা চকলেট বা জুস যেটা আপনার ভালো লাগে সময় করে হলেও আপনি নিয়ে আসবেন। তো আরাফ আজকে ওর বাবা এত বেশি রাত করে আসছে যে ওরা একদম খুবই ওদের মন খারাপ। তো বাবাকে বলল যে বাবা তুমি আমাদের জন্য, আরাফ খুব বিরিয়ানি পছন্দ করে, তো বিরিয়ানি নিয়ে আসতে বলল। আর এই ললিপপ আনতেই হবে, ললিপপ বা চকলেট যেটাই হোক একটা কিছু এনে ওদের মানে ওদেরকে সবসময় একটু বুঝ দেয়। তো এইদিকে ওরা বলছে যে মা আমরা এখন এই মানে সাফাত স্পেশালি বিরিয়ানিটা আমাকে সবসময় এরকম বক্স থেকে ঠিক যেরকম সেরকমই বের করতে হবে, ভাঙা যাবে না। তো আরাফও ঠিক এরকমই ছিল যে বক্সে যেরকম আছে সেরকম যদি ভেঙে যায় তাহলে আর খেত না। তো এখন আরাফ এই ব্যাপারটাকে বুঝতে পারে যে আসলে এটা সম্ভব না, এটা ভেঙেই যাবে ফাইনালে। কিন্তু সাফাত দেখা যায় যে এখন এটাকে খুব বেশি ফোকাস করে যে না মা ভাঙা যাবে না। তারপরে ওরা দুই ভাই লেবু খাচ্ছিল, খুব মজা করে লেবু খাচ্ছে যে কে বেশি লেবু খেতে পারবে, কে বেশি টক খেতে পারবে, এরকম দুষ্টুমি করছিল। ওদের দুষ্টামিগুলা আমার মানে সারাদিনের একটা প্রাণবন্ত, বলে না যে সারাদিনে মানুষ একটা কিছু নিয়ে থাকে আর সেটা মাঝে মাঝে খুব বিরক্ত লাগে যে ওরা এত দুষ্টামি করে, বিরক্ত, কিন্তু দিন শেষে কিন্তু এগুলো এনজয় করি। আমার যে কন্টেন্ট বা বলি বা আমার ভিডিও করা বা আমার যে রান্না বান্না, আমার সমস্ত কিছু কিন্তু ওদের জন্যই এগুলো সম্ভব, তা না হলে কিন্তু সম্ভব হতো না। তো এখানে ওরা কেক বানিয়েছে আর ওপরে ক্যান্ডেল দিয়েছে এই ললিপপ দুইটাকে। তো এই তো।